দুটো স্ক্রিনে দেখুন, দুটো স্ক্রিনে আপনারা দেখুন দুদিকে।
কথা বলা হচ্ছে তখন সাম্প্রদায়িক দাঙ্গায় দীর্ণ কলকাতা। ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনের ঝাঁজ আরো বেড়েছে। খিদিরপুর, রাজাবাজার, কলুটোলা, মমিনপুরে নানা অসিলায় নষ্ট হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি।
तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफ़ा देखो,
হজরত পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাই একদিন গেলেন লর্ড কার্জনের কাছে। সঙ্গে ছিলেন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী এ কে ফজলুল হক।
तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफ़ा देखो, इमामुल अंबिया देखो, तनवीर किबरिया देखो।
লর্ড কার্জনকে তিনি জানিয়ে এলেন, মনে রাখবেন, ইংরেজ রাজত্ব যদি বৃক্ষ হয় তবে সেই বৃক্ষের তিনটি শিকড় মুসলমান, হিন্দু আর খ্রিস্টান। এর একটা শিকড় দুর্বল হয়ে পড়লে বৃক্ষ আর বেশি দিন বাঁচবে না। এর কিছুদিন পর ওয়েলিংটন স্কোয়ারের সভায় বক্তৃতা দিলেন পীর দাদা হুজুর। সেই বক্তৃতার একটা অংশ পাঠানো হলো ব্রিটেনে। ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জ পীর কেবলার বক্তৃতা শুনে মোহিত হয়ে সনদ প্রদান করে জানিয়ে দিলেন, পীর আবু বকর শুধুমাত্র অবিভক্ত বাংলায় নয়, ভারতবর্ষের সর্বত্র সভা করতে পারবেন। মুজাদ্দিদ জামান পীর হজরত আবু বকর সিদ্দিকী ছিলেন মানবতার বাণীবাহক, সারে জাহানের পরশমণি।
অনেক জায়গায় মাজারে সেজদা দিয়ে ফুল চাদর চড়িয়ে মাজারে চুমু খেয়ে কুফরি কাজ করে, ও পীর বাবা গো তুমি আমাকে দাও, পীরের কাছে মাজারের কাছে চেয়ে নিজেকে কুফরির স্থানে পৌঁছে দিচ্ছে। আবার কেউ এসে মাজারে যেভাবে আল্লাহ রসুল হাদিস পাকের মধ্যে সালাম দিতে বলেছেন সেইভাবে সালাম দিয়ে কিছু পড়াপড়ি করে আমরা ওসিলা দিই। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দিয়ে, সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈনদের ওসিলা দিয়ে আমরা চাই, আল্লাহর কাছে চাই। আমরা কব।
বাংলা বারোশো বাহান্ন সাল হুগলি জেলার ফুরফুরায় মা মহেব্বতুন্নেসার ঘর আলো করে এসেছিলেন যুগপুরুষ ইমামুল হুদা পীর আবু বকর সিদ্দিকী। আব্বাজান শাহ সুফি আব্দুল মুক্তাদির ছিলেন ধর্মপ্রাণ মানুষ। ফুরফুরা থেকে বারো কিলোমিটার দূরে সীতাপুর মাদ্রাসায় তার প্রাথমিক শিক্ষা শুরু হয়। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য চলে যান হুগলি মাদ্রাসায়। সেখানে জামাতে উলা পর্যন্ত পড়াশোনা করেন। প্রতিষ্ঠানিকভাবে বঙ্গদেশের প্রথম হাদিস শিক্ষাকেন্দ্র হিসাবে বিবেচিত হতো কলুটোলার মসজিদে জামাল উদ্দিন। সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহের খলিফা হাফিজ মুহাদ্দিস জামাল উদ্দিন আহমদ মঙ্গরি রহমতুল্লাহ আলাইহের নিকট হাদিস, তফসির, ফেকার কেতাবগুলি অধ্যয়ন করেন। দর্শনশাস্ত্র অধ্যয়ন করেন আল্লামা নজর শাহ বেলায়েতি লখনবীর কাছে।
আঠারোশো বিরানব্বই সাল মদিনায় যান তৎকালীন মদিনার প্রখ্যাত মুহাদ্দিস ফকিহ সৈয়দ মোহাম্মদ আমিন ইবনু আহমদ ইবনু রিদওয়ান মাদানী রহমতুল্লাহ আলাইহের নিকট হতে চল্লিশটি হাদিস গ্রন্থের সনদ লাভ করেন। এই মুহাদ্দিস মসজিদে নবাবিতে হাদিসের দর্স দিতেন। পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি আধ্যাত্মিক শিক্ষা অর্জন করেছিলেন কলকাতার মানিকতলার সুফি শাহ ফাতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহের কাছে।
أو تحل قريبا.
ফাতে আলী ওয়াইসির ছিলেন জবরদস্ত আলেম, একাধারে ফার্সি কবিও। দাদা হুজুরের কোলে মাথা রেখে ইন্তেকাল করেছিলেন তার পীর সুফি ফাতে আলী ওয়াইসি। তিনি ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র মাদ্রাসা নিজের আধ্যাত্মিক গুরু ফাতে আলী ওয়াইসির নামে রেখেছিলেন। দাদা হুজুরের প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় বর্তমানে টাইটেল পর্যন্ত পড়ানো হয়।
فأخذتهم فكيف كان.
দাদা হুজুরের নিজের হাতে তৈরি ফুরফুরা মাদ্রাসা লাইব্রেরির কেতাব রয়েছে। এই সমস্ত কেতাবের বেশিরভাগটাই দুষ্প্রাপ্য। অবিভক্ত বাংলায় আটশোর বেশি মাদ্রাসা নিজের হাতে প্রতিষ্ঠা করেছিলেন হজরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি। পীর আবু বকর সিদ্দিকী প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিলেন যোগ্য উত্তরাধিকারী। আর প্রফেট মোহাম্মদ পৃথিবীতে এসেছিল সারা বিশ্বের মানব জাতির কল্যাণের জন্য। তার উত্তরাধিকারী হিসাবে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকীও একদিকে যেমন ধর্ম সংস্কারের ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ নিলেন, ঠিক তেমন তিনি তখনই ভেবেছিলেন প্রকৃত ধার্মিক হয়ে উঠতে গেলে আমার সমাজকে, আমার দেশের মানুষকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। সেই শিক্ষা শুধু ধর্মীয় শিক্ষার মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, ধর্মীয় শিক্ষার চিরন্তন ঐতিহ্য বজায় রেখেও ব্যবহারিক শিক্ষায়, আধুনিক শিক্ষায়, প্রযুক্তিবিদ্যাতে আমাদের ছেলে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। ঊনবিংশ শতাব্দী আর বিংশ শতাব্দীর সন্ধিক্ষণে জাতীয় সংকট মুহূর্তে যে আন্দোলন হয়েছিল তা ছিল দ্বিমুখী। একটি ছিল নিছক ধর্ম সংস্কারের আন্দোলন, অন্যটা ছিল আত্মচেতনার। দুটো ক্ষেত্রেই হজরত পীর আবু বকর সিদ্দিকীর বিশেষ ভূমিকা ছিল। অবিভক্ত বাংলায় ইসলাম প্রচারে এসেছিলেন হজরত মাওলানা মনসুর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। তিনিই ছিলেন হজরত পীর আবু বকর সিদ্দিকীর পনেরোতম পূর্বপুরুষ। ফুরফুরা শরীফ থেকে সতেরো কিলোমিটার দূরে খুঁড়িগাছিতে সমাহিত রয়েছেন তিনি।
এই গ্রামেই এক সময় সুফি সাধকদের বাসস্থান ছিল। আম্মাজান মোহাম্মতুন নেসার কোলে আলো করে যে হজরত পীর আবু বকর সিদ্দিকী আসবেন সেই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন হজরত মাদানী মুস্তফা বাঙ্গালী রহমতুল্লাহ আলাই। অধুনা মেদিনীপুর কলেজের কাছে সমাহিত রয়েছেন তিনি। মোস্তফা বাঙালি ছিলেন দাদা হুজুরের ষষ্ঠ পূর্বপুরুষ। তৎকালীন অবিভক্ত বাংলার প্রথিতযশা সাধক ছিলেন হজরত মাদানী মোস্তফা। হজরত মোস্তফা মাদানীর ব্যাপক প্রভাব ছিল আম মানুষের মধ্যে। তিনি জন্মগ্রহণ করেছিলেন ফুরফুরায়। মোগল সাম্রাজ্যের বাদশাহ শাহ আলম হজরত মোস্তফা মাদানী বাঙালি রহমতুল্লাহ আলাইহিকে কয়েক হাজার বিঘে লাখরাত সম্পত্তি প্রদান করেছিলেন, যার দলিল আজও ফুরফুরা শরীফে সংরক্ষিত। তিনি যে সম্পত্তি পেয়েছিলেন মেদিনীপুরে, তার বেশিরভাগ এখন দখল হয়েছে।
कोई नहीं।